পাকুটিয়ার তিনি প্রথম শটটি নেবেন, এদিকে প্রস্তুত ইসাহাক,
Number six,
the বাস পাখি number six, প্রথম শট পাকুটিয়ার প্রথম shot
number six, Safi.
Sabir Isahak, what shot, একেবারে ক্রসবারের লেগে বল কিন্তু গোল।
মোহামেডানের তারকা যুবরাজ এই সৌরভ দেওয়ান।
টাঙ্গাইলের চমচম, দেখা যাক সৌরভ দেওয়ান জ্বলে উঠতে হবে টাইব্রেকারে। ইতিমধ্যে একটি শট আদায় হয়েছে পাকুটিয়ার, মামুননগরের শট এবং গোল, what a গোল! একেবারে গোলকিপারকে বোকা বানিয়ে, জসিম তাকে বোকা বানিয়ে সরাসরি গোল পোস্টে বল।
আসলে এই সৌরভ দেওয়ানই বলছি, জন্য এসেছেন রাজবংশী, শুভ রাজবংশী, আমার নামের সাথে মিল রয়েছে শুভ, শুভ রাজবংশী,
আপনারা যারা শুভ রাজবংশী, শুভ সরকার, শুভ রাজবংশী, what a combination! এবং গোল হয়ে গেল পাকুটিয়া দুই মামুদনগর এক।
এবং দুটো শটে দুটো গোল করেছে
He is on spotlight. Boom boom Zakir তিনি শটটি নেবেন। ইতিমধ্যে দুই শট থেকে দুই গোল আদায় হয়েছে পাকুটিয়ার। মামুদনগরের সমীহ সুযোগ, the captain leading from the front, number seven Boom Boom Zakir,
Number seven, Kalpana football academy
এবং গোল, what a গোল! এবং তর্জনী উঁচু করে তিনি জ্বালিয়ে দিলেন। আউট, কাকে আউট করবেন জানি না, আজকে কোন দল আউট হয় সেটি দেখার অপেক্ষা আমরা। ফাইনালের হাতছানি, ফাইনালের হাতছানি কিন্তু দিচ্ছে দুইটি করে।
ঢাকা রেঞ্জার্স ক্লাবের এই নাম্বার সেভেন চাকরি করবেন খালেদ, ঢাকা রেঞ্জার্স ক্লাবের চাকরি করার জন্য প্রস্তুত এবং কি প্রস্তুত গোলরক্ষক সেই অন্যতম এসাক আকন্দ।
Pakutia Ishaq you beauty, মামুদনগরের goalkeeper একটি গোল সেভ করেছেন। This is the spotlight now.
একদম মোটরসাইকেল কিন্তু উঠে দাঁড়িয়ে
Helicopter Mamun,
আর
helicopter Mamun,
final সেই হেলিকপ্টার মামুনের
helicopter Mamun, helicopter Mamun, গোল করতে হবে, গোল করতে হবে মামুন।
মামুনের গোল করতে হবে, জসিমেরও কিন্তু গোল করতে হবে। জসিম কি করে
What a goal! Helicopter Mamun মাথায় আঙ্গুল দিচ্ছেন, একটুর জন্য হয়তো ফসকে গিয়েছিল, কিন্তু না, গোল করতে কিন্তু সক্ষম আছি। শাকিল আহমেদ, ধন্যবাদ জানাচ্ছি শান্ত শিকদার সহ যারা এই খেলার সরাসরি সম্প্রচার করছেন, এবং সেই সাথে হৃদয় জেডবিডি, হৃদয় জেডবিডি, হৃদয় ভাই অত্যন্ত চমৎকার একজন ব্যক্তিত্ব, তিনিও কিন্তু তার পেজ থেকে এই ম্যাচ কভার করছেন।
আর একজন
ও গোল!
হালিম নাকি ফুচকা যেটি বলছিলাম, সেই হালিমই কিন্তু জয়ী হলো, গোল হয়ে গেল।
আসলে তাই হালিমের
এখন যাচ্ছেন কসাই শাওন, কেটে ফালা ফালা করতে হবে শাওন।
একদমই তাই, নাম কসাই শাওন, তিনি কিন্তু কসাইয়ের মতনই কিন্তু একটি shot
নাম্বার ফাইভ।
M M ten Facebook page, M M M M ten.
দেবেন। আমরা দেখবো number five
ধন্যবাদ জানাচ্ছি M M ten Facebook page, M M ten এর ছোট ভাই, নাম কি?
আক্রমণ ভাগের এই Footballer
Mohammad Murad Mia.
Mohammad Murad Mia, তিনিও কিন্তু এম এম টেন এর মাধ্যমে এই খেলার সম্প্রচার করছেন। ধন্যবাদ।
লক্ষণ ভাগের অন্যতম এই ফুটবলার কসাই শাওন, সেই শট থেকে কি হবে? এই গোলটি করতে পারলে কিন্তু সবুজ সংঘ
Shaon Kashai.
Number five প্রস্তুত প্রস্তুত এই জায়গায় প্রায় গোলরক্ষক
কসাই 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 কসাই, আরে কসাই নিজেই নিজের অন্তর কেটে ফালা ফালা করে দিল, গোল করতে পারলেন না, একেবারে ব্যর্থ, হতাশ, মাথায় হাত দিয়ে তিনি কিন্তু পেনাল্টি এরিয়া থেকে বের হয়ে যাচ্ছেন।
হয়ে যাচ্ছে। ভাই, আমার সাথে একটু আমার সাথে কিন্তু এই ম্যাচ এই তার নেতৃত্বে চৌকস নেতৃত্বে সাংবাদিক বৃন্দ কিন্তু এসেছেন এবং কি final shot.
Sorry sorry, Pakutia shot, Pakutia shot number three. Isaac, Isaac you beauty, Isaac you beauty, Isaac you beauty, mind blowing, absolute.
না জিতলে কি হয় আল্লাহর।
Captain Zakir ভাই, বুম বুম জাকির, তিনি কিন্তু টেনশনে আছেন, দুহাত প্রসারিত করে সৃষ্টিকর্তার কাছে বিজয় অভিনন্দন এনজয়।